আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মিলন ভাইকে নিয়ে আসলাম সামারের পরিস্থিতি দেখার জন্য। তো সাথে আছে মিলন ভাই। মিলন ভাই শীতের কাপড় নিয়ে এসেছিল, ওনার নাকি এখানে আসার পরে অনেক বালু, বালুর কারণে অনেক গরম, গরমের কারণে উনি কাপড় একটা হুইল্লা লাইছে। তো সামারের ইয়া দেখতাম আসলাম। বর্তমানে মোটামুটি সামারের সিজন কিন্তু লাগিয়ে যেতেছে। যদি এই দিকটা যদি দেখেন, আস্তে আস্তে মানুষ সামারে, এই হচ্ছে বিচ, ইতালিয়ান বিচ। ইতালিতে কিন্তু অনেক বিচ আছে, ঠিক আছে? তো সব বিচে এই সামারের সিজনে সবচেয়ে বেশি পর্যটক আসে এই ধরনের বিচে। আসলে বিচে আসলে অনেক এনজয় করতে পারে। তো এই হচ্ছে দেখতেই পারতেছেন। তো প্রচুর রৌদ্র। সামনের মাস থেকে সামার অলরেডি শুরু, সামনের মাসের এক তারিখ থেকে। আর এর আগে মোটামুটি গরম হালকা, মানুষ ছুটির দিন এমনি এখানে ঘুরতে আসে, বেড়াতে আসে। তো এই হচ্ছে সামারের দৃশ্য। আর আমাদের মিলন ভাই কিন্তু এই সাগর দিয়ে আসছিল। এখন কি ভাই সাগরের পানি দেখলে ভয় লাগে?
ভয় লাগে রে ভাই, সাগরের পানি ভয় লাগে।
আসলে এখানে এত ফ্রেশ পানি, এরপরে এত সিকিউরিটি আছে, তারপরে উনি এই বইফা। আর দেখেন এই পানিতে নামতে, আর এর আগে কিন্তু দেখেন এখানে লাল পতাকা দিয়ে মার্ক করা আছে, জানি না আমার ক্যামেরায় আসতেছে কিনা, হয়তো আসতেছে না, দেখতে পাচ্ছেন ওই ছোট ছোট সাদা পতাকা দিয়া এরপরে যাওয়া নিষেধ। কিন্তু তারপরে মিলন ভাই বই পাই, কারণ এই পানি দেখলে নাকি এখন অনেক ভয় লাগে। কিন্তু এই পানি কিন্তু জয় করে চলে আসছে ইতালিতে, সব বাধা জয় করে পেরিয়ে। তা এই সামারের সিজন লাগতেছে, সবাই ইতালিতে সব চিকা ব্যবসা বাণিজ্য যারা করে রেস্টুরেন্টের, মানে সবাই ইতালির সিজনের সময় যারা ব্যবসায়িক আছে, যারা সবকিছু আমাদের বাংলাদেশের জন্য অনেক সুবর্ণ সুযোগ আছে কাজ করার। বিভিন্ন এই মারে মারে কিন্তু অনেক অনেক রেস্টুরেন্ট, হাজারে বিজারে রেস্টুরেন্ট। তো সবাই মিলন ভাই আইন জায়গা
চলেন।
Available restaurant. তো এই রেস্টুরেন্টে সবাই বাঙালিদেরকে কাজ করার মানে কাজ করার অনেক সুযোগ রয়েছে। তো এই সিজনের জন্য অনেক মানুষ বসে রয়েছে, অনেক মানুষ বাংলাদেশ থেকে দেশেও আসবে এই সিজনে কাজ করার জন্য। তো সবাই ভালো থাকবেন, রাখি, আল্লাহ হাফিজ।